সম্মানিত দর্শক শ্রোতাবৃন্দ, আমরা যে কোনো কাজই করি না কেন, এই কাজের বিষয়ে একটি প্রবাদ আছে ইংরেজিতে, what is right and what is wrong. আপনি কোনো কাজের আগেই চিন্তা করতে হবে যে কোনটা করা ঠিক আর কোনটা করা বেঠিক। কিন্তু সমস্যাটা কি জানেন? আপনি যে এই সঠিক কাজগুলো করবেন, সঠিক বিষয়গুলো বেছে বেছে নেবেন আর বেঠিক জিনিসগুলোকে যে বর্জন করবেন কিভাবে? ইংরেজিতে একটা কথা আছে, it is a very difficult task to draw a clear cut line between right and wrong. সঠিক এবং বেঠিকের মাঝামাঝি একটা সুস্পষ্ট রেখা টানা খুব কঠিন ব্যাপার। কেমন কঠিন? দেখুন, আজকে আপনার কাছে, আপনার দৃষ্টিতে, আপনার সামাজিকতায়, আপনার ধর্মীয় বিধান অনুযায়ী যা সঠিক, আরেক জনের কাছে, আরেক দেশে, আরেক সমাজে, আরেক ধর্মের এবং গোত্রের মানুষের কাছে তা সঠিক নয়, সেটা বেঠিক। এই ধরুন না, যেমন ধরুন আপনি আহ, আমেরিকান সভ্যতার দিকে যদি লক্ষ্য রাখেন, তাদের মধ্যে যে যেভাবে তারা আহ, অবাধে নারী পুরুষে বিচরণ করে বেড়ায় বা আরো অনেক ইত্যাদি ইত্যাদি ক্রিয়াকলাপগুলো, আহ, তা তাদের কাছে গ্রহণযোগ্য এবং বৈধ হতে পারে, কিন্তু আমাদের এই যে ভারতীয় এবং বাংলাদেশিদের কাছে তা কিন্তু মোটেও ঠিক নয়। সেটা আমাদের সামাজিক দিক থেকেও সেটা আহ, নিষেধ এবং ধর্মীয় দিক থেকে সেটা আহ, অনুচিত। আবার দেখুন, কোনো ধর্মের মানুষ কি করছেন, তাদের ধর্মে আহ, গোহত্যা নিষেধ, অথচ আরেক ধর্মে সেখানে বলা হচ্ছে তারা বিশেষ করে ধর্মীয় বিধান অনুযায়ী অত্যন্ত উল্লাসের সঙ্গে, আড়ম্বরের সঙ্গে, স্বতঃস্ফূর্তভাবে তারা গোহত্যা চালিয়ে যাচ্ছে, তাদের কাছে ওটাই ঠিক। এরকম কত না কাজ আছে। তাহলে আপনি কেমন করে, আপনি যে একটা রেখা টানবেন, যে একটা লাইন টেনে যে আপনি বোঝাবেন কাউকে যে ডান দিকের এই এই কাজগুলো সঠিক কাজ আর এই লাইনের বাম দিকে যা আছে তা সম্পূর্ণ বেঠিক কাজ। সেই জন্য বলা হচ্ছে যে এটা খুব কঠিন ব্যাপার। তাহলে আমাদের এখন কিভাবে চলা উচিত, কিভাবে আমাদের ক্রিয়াকলাপগুলো বা আমাদের যে সামাজিক বলেন, ধর্মীয় বলেন আর যে কোনো কাজ কিভাবে করবেন? হ্যাঁ, এখানে একটা মজার বিষয় কি জানেন?
স্থান, কাল এবং পাত্র ভেদে, দেশ কাল বিচারে, সামাজিকতার দিকে দৃষ্টি রেখে আপনি যে সমাজের, যে ধর্মের মানুষ, সেই দিকটাকে লক্ষ্য রেখে আপনি সঠিকভাবে জীবনযাপন করবেন। আপনার ঠিক বিধি অনুযায়ী, বিধান অনুযায়ী কর্ম সম্পাদন করবেন, সেটাই আপনার কাছে সঠিক। আর যেটা আপনার কাছে, আপনার সমাজে, আপনার ধর্মীয় মতে গ্রহণযোগ্য নয়, তাই আপনার কাছে বেঠিক। সম্মানিত সুধীবৃন্দ, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং অনেক শান্তিতে থাকুন। নমস্কার।